ব্রাহ্মণবাড়িয়ায় বিজিবির হাতে ১ কোটি ১৯ লক্ষ টাকার ভারতীয় অবৈধ পণ্য জব্দ। এহসানুল হক রিপন, জেলা প্রতিনিধি, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সীমান্ত এলাকায় বিজির হাতে বিপুল পরিমাণ ভারতীয় অবৈধ পণ্য হয়েছে। ফলে আতঙ্কিত হয়ে পড়েছে চোরাচালানিরা। বিজিবি সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির পাঠানো প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, রবিবার ২৮ ডিসেম্বর সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি কর্তৃক সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করে ভারতীয় মেডিসিন, বাজি, শাড়ি, কসমেটিক্স সামগ্রী এবং খাদ্য সামগ্রী জব্দ করে, যার আনুমানিক মূল্য প্রায় ১ কোটি ১৯ লক্ষ টাকা। এ ব্যাপারে সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির অধিনায়ক Lieutenant Colonel Mohammad Ziaur Rahman PBGM BGB MS ASC বলেন, সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে বিজিবি থাকবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক হয়ে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এসব অবৈধ ভারতীয় মালামাল জব্দ করা হচ্ছে। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।